মিশা সওদাগরের সাথে এবার নতুনভাবে ধামাকা দিল অভিনেত্রী Shabnam Yasmin Bubly. Bottle green colour গ্রাউনে যেন অবাক করা লুকে ধরা দিয়েছে তিনি। এবার নতুন একটি ওপেনিংয়ে দেখা মিলল মিশা সওদাগর ও শাবনাম ইয়াসমিন বুবলির। দারুণ লাগছে তাকে, দেখুন কি সুন্দরভাবে বক্তৃতা দিচ্ছে এই নায়িকা। মন্ত্রমুগ্ধ তাকে দেখে বাংলাদেশের দর্শক।
আউটলেট ওপেন করলাম। হ্যাপি ঘুরে আজকে আমরা আরাধ্যার 54তম ব্রাঞ্চ ওপেন করলাম। বলো ভাইয়া।
অনেক শুভকামনা।
অনেক কততম এটা? আজকে আমরা সবাই মিলে আরাধ্যার 54তম আউটলেট ওপেন করলাম।
ভালো দিন ছিল সেটা আমার প্রফেশনাল লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, সবকিছু মিলিয়েই যেভাবে বছর আমি কাটাতে পেরেছি। তো সামনে 2026-এর জন্য সবার কাছে আমি দোয়া চাই যেন 2026 সালটা অনেক বেশি আসলে প্রাপ্তির জায়গাটাও যেন থাকে এবং সুস্থ থাকে। ইনশাআল্লাহ। আসলে আমি একটু কম কাজ করি, আমি চাই যে কাজটা বাট হলেও কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটাই, মানে আমি চাই যে দুটাই থাকুক, যদিও সবসময় পসিবল হয় না, কারণ আসলে সিচুয়েশন ওয়াইজ অনেক সময় কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি, বাট আমি সবসময় চাই শ্রোতা রেখে করতে থাকতে, কম কাজ হোক, বাট আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন দেখে বলে যে ভালো কাজ হচ্ছে।
এই গেটটা লাগান নাই, শব্দটা তো আসেনি।
আরেকটা বিষয় হচ্ছে যে সবারই তো একটা অভ্যাস থাকে, সেটা বদ অভ্যাস হোক বা ভালো অভ্যাস হোক। আপনার আসলে কোন অভ্যাসটা আপনার সহকর্মী যারা আছেন এবং মানে ওভারঅল আমরা যদি সাংবাদিকভাবে যদি বলি, আপনার কোন অভ্যাসটা আসলে সব থেকে বেশি
তাহলে বেরোলেন কেন ভাই?
আমার ভাই, আমার সাংবাদিক ভাইদের আমি জানি একটা অভিযোগ আছে, আমি ফোন করি না, ফোনের কাছে থাকি না, এটা বড় অভিযোগ ভাই, আমি জানি, I am so sorry.
কোত্থেকে আসে এগুলো আল্লাহ ভালো।
আমি সবসময় বলি আসলে আমি কাজের আমার শুটিং এর বাইরে, আমার এই ধরনের গ্র্যান্ড ওপেনিং এর বাইরে বা কোনো টিভিসি বিজ্ঞাপন শুটের বাইরে আমি না খুবই ফোন ফ্রিক না, আমি খুবই ঘরকোনা একজন মানুষ। আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন ছাড়া থাকি, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে। কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন। এটা হয়তো আমি হয়তো লেট করে হলেও টেক্সট দেখি বা টেক্সটে রিপ্লাই করি, বাট এটা আমার মনে হয় একটা বদ অভ্যাস যে আমি ফোনে আমাকে অনেকে হয়তো রিচ করতে পারে না, বাট এটা আমি ওভারকাম করতে ট্রাই করছি 2026 ইনশাআল্লাহ।
যে অভ্যাসটা আপনারা সবাই পছন্দ করেন।
আমাকে একটা প্রশ্ন, আমাকে একটা প্রশ্ন সজল।
আর অভ্যাসটা যেটা পছন্দ করে ভাইয়া বললেন, সেটা হচ্ছে যে হয়তো বা আমি কমিটমেন্টের জায়গাটাতে সিনসিয়ার। এটা আমি ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি কাজের ক্ষেত্রে বা যে কোনো কমিটমেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি খুব সিনসিয়ার ভাবে সেটা মেনটেন করতে চেষ্টা করি এবং ভীষণ হার্ড ওয়ার্কিং। সো সবাই বলে।
আপু, আমরা আসলে আড়তটা থেকে একটা পোশাক মেলার কথা যেটা ইয়ে করেছিলাম, তো আমরা এখান থেকে একটা অ্যানাউন্সমেন্ট করছি আসলে যে আমরা এখানে প্রথম থেকে 1000 পুরস্কার দিচ্ছি এবং হচ্ছে প্রথম থেকে দশম পুরস্কার পর্যন্ত যদি আপনি একটু বলে দিতেন আপু।
মোবাইল নিচে ভাই। এই মেহি ভাই, দুষ্টামি করো কেন?
এটা মনে হয় স্যার
এই আরে ভাই।
এখানে তার মানে 1 থেকে 1000 জন পুরস্কৃত হচ্ছেন।
1000 পুরস্কার দেওয়া হচ্ছে।
ও
ভাই ভাই
এক্স্যাক্টলি।
wow, that's a great news.
মাথাটা ভাই।
So সেখানে প্রথম থেকে দশম পুরস্কার আছে। আমরা প্রথমে দশম পুরস্কারে যাই। দশম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি।